জনতাই পুলিশ, পুলিশই জনতা, এই প্রতিপাদ্যকে সামনে রেখে শরীয়তপুরের ভেদরগঞ্জে মাদক, সন্ত্রাস, জঙ্গিবাদ, বাল্যবিবাহ, নারী ও শিশু নির্যাতন সংক্রান্তে বিট পুলিশিং কার্যক্রম বেগবান করতে আলোচনা ও সচেতনতামূলক সভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার 10 এপ্রিল বিকাল 4টায় সখীপুর থানার চরকুমারিয়া ইউনিয়ন পরিষদ হলরুমে এই আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সখীপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি ওবায়দুল হকের সভাপতিত্বে ইউনিয়ন ছাত্রদলের সাবেক সভাপতি মানিক মোল্লা সঞ্চালনায় অনুষ্ঠানে জনপ্রতিনিধি, সাংবাদিক, শিক্ষক, রাজনৈতিক ব্যক্তি, কমিউনিটি পুলিশিং নেতৃবৃন্দ সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ উপস্থিত ছিলেন। এ সময় উপস্থিত বক্তারা বলেন, সবাইকে ঐক্যবদ্ধ হয়ে সমাজের অসঙ্গতি নির্মূলে অগ্রণী ভূমিকা রাখতে হবে। মাদকের হাত থেকে যুব সমাজকে রক্ষা করার জন্য প্রশাসনের পাশাপাশি সামাজিক ব্যক্তিবর্গকে এগিয়ে আসতে হবে। আরও বলেন, মাদক, বাল্যবিবাহ, নারী ও শিশু নির্যাতনের মতো অপরাধ দমনে তাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করার অভিমত ব্যক্ত করেন।